মন্ত্রী পরিষদের পদমর্যাদা যারা উপদেষ্টা তারা হত্যাকাণ্ডের সঙ্গেও যুক্ত হচ্ছে এখন মুরাদনগরে যে ঘটনা একটা মিডিয়াতে দেখলাম ভয়াবহ ঘটনা নৃশংসভাবে একটা পরিবারকে ধ্বংস করে দেওয়া এর বিরুদ্ধে আর্থিক দুর্নীতির প্রসঙ্গও এসেছে অনতি বিলম্বে তার পদত্যাগ করে তাকে আইনের আওতায় আনা উচিত কারণ এরকম ভয়াবহ কোনো খুনি উপদেষ্টা মণ্ডলিতে যদি থাকে তাহলে সে আরও হত্যাকাণ্ড সঙ্গে যুক্ত হতে পারে যে কোনো ভাবে যে কোনো উপায় আপনাকে ডিসেম্বর টু ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন সম্পন্ন করতে হবে আর তা যদি সম্ভব না হয় এটা হুমকির কথা না এটা আপনাকে সতর্ক করা বাংলাদেশে কোনো স্বৈরতন্ত্র কিন্তু ভালো নির্বাচন ছাড়া রেহাই পায়নি আপনি এখনো পর্যন্ত আপনার পথ খোলা আছে আপনি একটু ভালো নির্বাচন দিবেন এটা জাতি প্রত্যাশা করে আমরা প্রত্যাশা করি এবং জাতিকে রক্ষা কবচ হিসাবে আমরা আপনাকে দেখতে চাই সর্বশেষ কথাটা হচ্ছে যারা চাঁদাবাজি করছেন দল গঠন করছেন এবং বিএনপির বিরুদ্ধে কথা বলছেন তাদেরকে আমি বলবো এই সময় সময় না আরও সময় আছে সরকারের কোলে বসে অনেক কিছু করা যায় কিন্তু সরকার যদি না থাকে আপনাদের কি পরিণতি হবে যদি আপনারা না ভাবে তাহলে এটা ভুল হয়ে যাবে ভবিষ্যতে আমরা তো রাজনীতির জন্যে জেল খেটেছি গণতন্ত্রের জন্য জেল খেটেছে আমাদের মতো হাজার হাজার মানুষ গুম হয়েছে শহীদ হয়েছে গণতন্ত্রের জন্য কিন্তু আপনারা তো জেলে যাবেন খুনের জন্যে লুটপাটের জন্যে চাঁদাবাজির জন্যে এটা একবার মাথার মধ্যে নেন এখন আপনাকে ব্যবহার করে যারা উপদেষ্টা মণ্ডলী সদস্য এবং ক্ষমতা ব্যবহার করছেন তারা কিন্তু আপনাদেরকে সেই সময় সহায়তা করবে না ডক্টর ইনু সাহেব আরেকটি কথা বলে আপনাকে আপনি প্রতিটি মন্ত্রণালয়ের ছাত্রদেরকে একজনকে প্রতিনিধি রেখেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা ছেলে প্রতিনিধি হিসাবে পুলিশ নিয়ে গুলশানের একটি বাড়ি থেকে পঞ্চাশ লাখের দশ টাকা নিয়ে সে যখন আর চল্লিশ লাখ টাকা আনতে গেছিল তখন সে ধরা পড়েছে স্বরাষ্ট্র মন্ত্রী ব্যবহার করে পুলিশকে ব্যবহার করে চাঁদাবাজি হচ্ছে এটা তো আপনি জানেন আপনি তো অনেক গুণী মানুষ দেশে বিদেশে আপনার অনেক সুখ্যাতি কিন্তু এইভাবে ছাত্রদেরকে ব্যবহার করে আপনি ছাত্রদেরকে আপনার মুরব্বী বানিয়েছেন কর্তৃপক্ষ বানিয়েছেন ছাত্রবাবু ছাত্র অঙ্গন এবং শিক্ষাব্যবস্থা তো আপনি ধ্বংস করে ফেলেছেন একটু দায় আপনার নেওয়া উচিত এর থেকে বেরিয়ে আসা একটি পথ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা। এখনও সুযোগ আছে যত সমালোচনা যত আলোচনা যাই হোক আপনাকে আমরা সমালোচনা করি আপনি যাতে একটি ভালো নির্বাচন দিয়ে বাংলাদেশে গণতন্ত্রের উত্তোলনের সহায়তা করেন না হলে অনেক জটিলতা দেখা দিতে পারে সেই জন্যে বিএনপি প্রায় ষোলোটা বছর ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে যারা আজকে স্বৈরতন্ত্রের পতনে বিএনপির ভূমিকাকে খাটো করে দেখছেন তাদের বলবো বিএনপি যখন আন্দোলন শুরু করেছিল যাদের বয়স এখন ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে তারা তখন শিশু ছিল হিসাব করলে দেখা যাবে তাদের ভাতও মায়েরা খাওয়াই দিত বোধ কিন্তু তারা যখন ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায়কে অস্বীকার করছেন তখন বুঝতেই হবে এরা অহংকারী হয়ে পড়েছে ইসলামে অহংকারীকে আল্লাহ পছন্দ করে না